ছোটখাটো কোয়ার্টারে যারা থাকি তাদের হঠাৎ করে বিকালবেলা কোত্থেকে কারা আইসা এই যে দেখেন সব কিছু ভেঙে চুরে সব শেষ করে দিছে। কোন রকম আমরা স্টুডেন্ট ভাইদের নিয়ে যারা ভলেন্টিয়ার আছে তাদের নিয়ে আমাদের ঘরটাও রক্ষা করতে পারছি। আমাদের ঘরে এখনো ঢুকতে পারে না, এর জন্য আমরা এই যে ফ্যামিলি মেম্বাররা বসে বসে আমাদের ঘরটা শুধু পাহারা দিচ্ছি। এখানে আর কেউ নাই, যাদের ঘরের জিনিসপত্র নিয়ে গেছে তারা তো সবাই চলে গেছে, তাদের তো আর থাকার কোনো ই নাই।
আমাদের ঘরের জিনিসপত্র
কিন্তু আমরা এখন আর্মি কখন আসবে এই ইসের জন্য আমরা এখনো বসে আছি।
আর্মির আসে না,
স্টুডেন্টরাই আমাদের রক্ষা আছে, উপরে আল্লাহ
এই স্টুডেন্ট ভাইয়েরা আমাদের রক্ষা করছে, ওনাদের জন্য এই এখন পর্যন্ত আমরা ওনাদের ভরসায় এখন এখানে বসে আছি।
এখন আছে।
দুই হাজার বারো থেকে এখানে আছি। হ্যাঁ, এই কোয়ার্টারে দুই হাজার বারো সাল থেকে আমরা এখানে আছি। এখানে হঠাৎ করে যে এরকম হবে আমরা তো জানি না। যে জানে নিরাপত্তা আছে, কেউ আমাদের মারতে আসে নাই, কিন্তু আমাদের জিনিসপত্র লুটপাট করতে আসছে।
না মারতে আসছে, কালকে মারতে আসছে আমাকে, কালকে মারতে আসছে, বাধা দেওয়ার কারণে মারতে আসছে।
কালকে মারতে আসছিল, কিন্তু লুটপাট করতে করাতে বাধা দেওয়াতে মারতে আসছে, এমনি মারতে আসে নাই। লুটপাট তারা করবে, আমরা কেন বাধা দিব?
আমাদের ছাত্র ভাইরা আসে না, এটা
ছাত্র ভাইরা আমাদের বাঁচাইছে।
ওরা
আমাদের ওদের একটাই কথা, এগুলির ভিতরে মানুষের ঘর যা আছে জিনিসপত্র সব নাকি ওদের ব্যক্তিগত সম্পদ ওরা নিয়ে যাবে, এগুলো নাকি সব সরকার আমাদের দিছে তাই ওরা নিয়ে যাবে।
স্টুডেন্টরা বাঁচাইছে, সব তঞ্চন,
এগুলা করে ওরা আমাদের জিনিসপত্র নেওয়ার চেষ্টা করছে।
এটা ছয়টা ফ্যামিলি তঞ্চন করে পড়েছে, কিচ্ছু না, ছয়টা
ছয়টা ফ্যামিলি নাই কিছু, এখানে আটটা ফ্যামিলি থাকে, এর মধ্যে ছয়টা ফ্যামিলি তঞ্চন করে দিছে। আমরা একটা ফ্যামিলি আর আরেকটা ফ্যামিলি, এই দুইটা ফ্যামিলি বাদে সব শেষ, সব কারো কিচ্ছু নাই এখানে।
সাতটা ফ্যামিলি তঞ্চন করে দিছে। এটা হলো চার নম্বর সচিব হোস্টেল, আরো তো আছে ওগুলা।
এক দুই তিন ওগুলা সব শেষ, ওগুলা তো কিছু নাই। এখন যাদের আছে ওই যে ওনাদের কিছু আছে, সব ময়লার বালতিটাও পর্যন্ত নিয়ে গেছে।
সোনা টাকা পয়সা সব, একটা প্লেট পর্যন্ত নাই,
আমাদের আমাদের টুকটাক জিনিস আছে ঘরের মধ্যে, একটা ঘরে ঢুকতে পারে না, ওই ঘরের জিনিস আছে, ওগুলা পাহারা দেওয়ার জন্য আমরা এখানে বসে আছি।
ঝাড়ুটা পর্যন্ত নিয়ে গেছে।
কিন্তু এখনো পুলিশের পুলিশ আর্মি কেউ কারো আসে নাই, কে এসে আমাদের নিরাপত্তা দিবে আমরা বুঝতেছি না।
তাও আমাদের সাহায্য
এই জন্য আপনারা এখানে বসে আছেন?
হ্যাঁ, এই জন্য আমাদের জিনিসপত্র রক্ষা করার জন্য আমরাই বসে আছি, কারণ আমরা চলে গেলে যে কোনো সময় মানুষ ঢুকে নিয়ে যাবে।
আমাদের পরনের কাপড়,
আমাদের তো আর বাইরে, আমরা তো আর এমপি মন্ত্রী না, আমাদের ফ্ল্যাট ফ্ল্যাট তো কিছু নাই।
এই যে ডায়াবেটিস রোগী দেখেন না, পায়ে পা
হ্যাঁ, আমাদের এই ঘরটাই সব, এই ঘরের জিনিসপত্র আমাদের সব, এর জন্য এই ঘরের জিনিসের
তো আমাদের বিদ্যুৎ নাই, পানি নাই,
আমি যে বোনরে
জন্য বসে আছি আমরা।
না না, এই জায়গা তো অনেক কিছু, ওদিকে তো কিছুই নাই।
নিয়ে যাবো, আমি হাসপাতালে জব করি, বোনরে নিয়ে যেতে পারতেছে না ডায়াবেটিসে।
আমরা তো পুরোটা চক্কর দিচ্ছি, ওদিকে
না, আমাদের একটা ঘরে ঢুকতেই পারে নাই, সত্যি কথা, ওই ঘরে কিচ্ছু ধরতে পারে নাই।
এই পর্যন্ত অনেকে আসে নাই, মানে সবাই ওদিকে।
না না, এই পর্যন্ত আসছে, এই যে নিচ,
না না, এই পর্যন্ত আসছে সাতটা
আজকেও আসছিল,
এই যে
ফ্যামিলি শেষ,
না
দোতলা একতলা শেষ,
আজকেও আসছিল,
না, এদিক এদিকে
শেষ।
এগুলাই বের করছিল এখানে, কালকে তো ঢুকানো হয়েছে।
আজকে আসছিল, একদম একদম টার্গেট করে আসছিল। আমরা যখন আজকে তারা আসছে, যখন
ওই কালকে যারা আসছে আজকে তারা আসছে,
ওই এই জায়গার গ্যাস পানি সব
আমরা
সব সব পানি বিদ্যুৎ কিছু নাই কালকে থেকে।
বন্ধ, কিচ্ছু নাই এখানে ভিতরে, কিচ্ছু নাই ভিতরে। গ্যাসের লাইনগুলো সব লিক হয়ে আছে, ওরা যে চুলাগুলা চুরি করে নিয়ে গেছে, গ্যাসের লাইনগুলো সব ভেঙে দিয়ে গেছে।
যে কোনো সময় আগুন লাগে, কারেন্ট
কারেন্ট না, না না কারেন্ট
কারেন্ট নাই, কিচ্ছু নাই ভিতরে, কিছু নাই,
তার কেটে গেছে, যাওয়ার সময় তার কেটে গেছে
কারেন্ট থাকলে তো পানি আসবে।
কারেন্ট পানি কিচ্ছু নাই, সব নাই, ই হয়ে গেছে,
এবং ইন্টারনেটের লাইনটা বন্ধ কেটে গেছে।
সব তার তুর কেটে গেছে ওরা।
ওটাই তো লাইনটা কেটে গেছে।
আসলে
না না, এগুলা ছাত্র করে নাই।
না না না, এটি ছাত্ররা করে নাই।
ছাত্রর বেশে যে দুর্বৃত্তরা ছিল, টোকাই টোকাই।
আমরা ছাত্র চিনি, আমার মেয়েও ছাত্র, আমার ভাগ্নিও ছাত্র,
আমি নিজেই তো ছাত্র, এই যে আমি স্টুডেন্ট, আমিও তো স্টুডেন্ট, আমি তো স্টুডেন্টরা ছিল বলে এই যে আমাদের ঘরটা আছে, অনেকগুলা বের করে ফেলছে,
আমরা ছাত্র চিনি, ছাত্ররা করে নাই। এটি হলো ওই যে মোহাম্মদপুর টোকাই আছে না, টোকাইরা করছে, ওই যে বাস্তুহারা।
বিহারিরা
সুযোগের
সুযোগের সদ্ব্যবহার করছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
স্টুডেন্টরা তো এগুলা করে না, স্টুডেন্ট এগুলা কেন করবে? স্টুডেন্টদের বেশে যারা আসছে,
স্টুডেন্টরা তো দেখলেই তো বোঝা যায়।
ছাত্রলীগ ওরা ওরা।
না না, কোনো লিগ টিক যায় না, টোকাইরা করছে।
আমরা ছাত্রলীগ চিনি না, বিহারিরা করছে।
ছাত্রলীগে এরা কি এই যে মানুষের ঘরে ফার্নিচারের জন্য বসে থাকে?